বন্ধুরা, এই দেখো আমার ভাই এসেছে, চা খাচ্ছে। আর আমাদের এইখানে আজকে খুব বৃষ্টি, পরে দেখাবো। হ্যাঁ, আমরা চাটা আমরা ভাইদের বাড়িতে যাবো। তোর বাড়ি কই?
দেখ তো আমার চুল টুল কি হয়ে আছে।
কিচ্ছু না। তোর বাড়ি কই ক? না, তোর বাড়ি কই? একটা মেয়ে দেখে দিবা, দেবে একটা জাদু দেখাই। ঘুরে সর। ভাই আমার লাইটিং গেঞ্জি করছে, এত দূরে বন্ধ হয়ে। আজকে আমরা মামা বাড়ি যাবো না? কই তোর বাড়ি? আমাদের ডেঙ্গা পাঁচ মাইল। তো মামা বাড়ি গিয়ে তোমাদের সাথে পুরো মামা বাড়িতে শেয়ার করবো আমি আর ভাই। হোম ট্যুর দিব। বন্ধুরা মেহেন্দি পড়ছে, আমার ভাই পরিয়ে দিচ্ছে। তুই কি খাও বাবা তুমি এগুলা? আচ্ছা আচ্ছা, তুমি এই যেগুলাকে খায় নাও। কি এগুলা দেখাও আমারে। নাও। তো এই যে সুদীপ তো এখন খাচ্ছে। আমার ভাই কি সুন্দর মেহেন্দি পরিয়ে দেয় ছেলে হয়েও, আমি নিজেই পারি না। সেদিন তো পরেছিলাম, উঠেই যাচ্ছে। এই দেখো এই পাশে তো পুরোই উঠে গেছে। তুমি পড়বা? এই যে এই জায়গায় কি দেখাও, দেখাচ্ছি ভাইকে, দাঁড়াও। এই যে আমার ভাই
মকাম খাল
সে সুন্দর মেহেন্দি পরায়। তা ভাই মাটির বাসনে আট করস না? আছে, ওদের বাড়ি গেলে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ ভাই মাটির বাসন। হ্যাঁ
আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে পুরোটা হলে তোমাদের দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো কমপ্লিট। ও ভাই বেঁকা হয়েছে তো পড়ানি।
বেকা মানে তুই ধরছিস তোর হাতি বেকা।
আমার হাত বেঁকা না। কে কে মেহেন্দি পড়বে পুজোতে ফালাকাটায় আমার ভাইয়ের কাছে খোলা। এই যখন সুদীপ তোরে পড়াই দেবে, দেবে ওরে আগে পড়াই দে। কে কে পড়তে চাও ফালাকাটাতে আমার ভাইয়ের কাছে চলে আসবে ফালাকাটা। কে মেহেন্দি পড়তে চায় আমার ভাইয়ের কাছে চলে আসবে ফালাকাটায়। দেখো আমার ভাই কি সুন্দর মেহেন্দি পরিয়েছে, তাই না ভাই? ফালাকাটায় হাট খোলা, ঠিকানা দিয়ে দিলাম, চলে আসবে সবাই। আমার ভাই সেই সুন্দর মেহেন্দি চলে আসবে, চলে আসবে। তুই তাই এসে পড়বি অল্প পরেই। Durga puja র বাজার করতে আমি আর পুকুলে স্টার্ট না, আমার স্টার্ট আগে থেকেই হয়েছে। হ্যাঁ অনলাইন স্টার্ট।
না আমার
ব্যাক ক্যামেরা একটু করি।
দেখো সুন্দর সুন্দর শাড়ি। পরে পরে।